বিপুল অর্থ নয়ছয় হয়েছে, এই অভিযোগ সিএজি রিপোর্টেও রয়েছে। এক এক করে দেখবো সিএজি রিপোর্ট কি বলছে। গত বছর ক্যাগের রিপোর্টে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। সরকারি পদ্ধতি না মেনেই বাড়তি টাকা খরচের দাবি করা হয়েছে সেই রিপোর্টে। বিকাশ ভবনের সম্মতি ছাড়াই এই অতিরিক্ত টাকা খরচ করা হয়েছে বলেও দাবি। 1 এপ্রিল 2018 থেকে 31 মার্চ 2023 পর্যন্ত একাধিক দুর্নীতি অনিয়ম নিয়ে ম্যাকাউটকে 132 পাতার একটি রিপোর্ট জমা দেয় সিএজি। তারপর আদালতে জনস্বার্থ মামলা। সেই মামলার আইনজীবী Tarunjyoti Tewari, যিনি ভারতীয় জনতা পার্টিরও একজন, তিনি আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। Tarunjyoti, good evening, Calcutta নিউজে তোমায় স্বাগত। প্রথমে জানতে চাইব, 837 কোটি টাকা is not a matter of joke. এটা আমার তোমার করের টাকা। এই টাকা ব্যবহার হওয়া উচিত ছিল ছাত্রছাত্রীদের জন্য, পঠন পাঠনে, উন্নয়নের জন্য। দুর্নীতি ঠিক কোথায়, কোথায় কোথায় দুর্নীতি?
এই দুর্নীতির অভিযোগ এলমাস আমরা করছি না, দুর্নীতির অভিযোগ প্রমাণ সমেত এসছে অডিট রিপোর্টে। যেমন যে কিউমুলেটিভ যদি আমি করি, 342 কোটি টাকা হয়েছে আনঅ্যাকাউন্টেড ডাইভার্টেড ফান্ডস। মানে কিরকম, একটা বিল্ডিং তৈরি হচ্ছিল যার জন্য খরচা হয়েছে 155 কোটি টাকা, সেটার জন্য কোনো টেন্ডার করা হয়নি। একটা মানে টেম্পোরারি ওয়ার্কার কিছু নেওয়া হয়েছে, বেশ কিছু এজেন্সি বিড করেছিল, অদ্ভুতভাবে L1 মানে লোয়েস্ট যে বিডার ছিল তাকে বাদ দিয়ে L5 বিডারকে দিয়ে দেওয়া হয়েছে। যারা টেম্পোরারি ওয়ার্কার তাদের ওভার টাইমে তারা টাকা পায় না, তাদেরকে ওভার টাইম দেওয়া হয়েছে। ফান্ড ডাইভার্সন হয়েছে, ফান্ড গোলমাল হয়েছে, 2 কোটি টাকার কম্পিউটার কেনা হয়েছে উইদাউট টেন্ডার, বেশ কিছু কাজের কোনো হিসাব নেই। এই অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে 342 কোটি টাকা। যেগুলো টাকাগুলো এসছে সেক্ষেত্রে তো ইউটিলাইজেশন সার্টিফিকেট সাবমিট করতে হয়। 128 কোটি টাকার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট ইউনিভার্সিটি সাবমিট করেনি। 96 কোটি টাকা হচ্ছে ওভার ইনভয়েস প্রাইসে, মানে যে ইনভয়েসের প্রাইস তার থেকে বেশি টাকা পেমেন্ট করা হয়েছে, সেরকম হচ্ছে 96 কোটি টাকা। 214 কোটি টাকা দেওয়া হয়েছে অ্যাডভান্স হিসাবে, কাজই হয়নি, সেক্ষেত্রে 214 কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে। 57 কোটি টাকা দেওয়া হয়েছে ভুতুড়ে এবং ডুপ্লিকেট বেনিফিশিয়ারিদের, তারা কারা অডিটে খুঁজে পাওয়া যায়নি। টোটাল অ্যামাউন্ট হচ্ছে 837 কোটি টাকা। শুধু এখানেই থামেনি ব্যাপারটা। অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে দেখা গেছে এই ইউনিভার্সিটিতে যারা আছে ভিসি বা অন্যান্য, তাদের শালা, জামাইবাবু, ভাই, বোন, আত্মীয়, স্টুডেন্ট, এরকম চাকরি দেওয়া হয়েছে প্রায় 150 জনের কাছাকাছিকে। পুরো রিপোর্টটা যখন আমরা দেখছি, পুরো রিপোর্টে দেখা যাচ্ছে এসসি এসটি কমিশন হিসাবে, মানে আমাদের রিজার্ভেশন যে রোস্টার, রিজার্ভেশন রোস্টারটা মানা হয়নি, এসসি এসটিটা ডিপ্রাইভ হয়েছে। পুরো রিপোর্টটা প্রত্যেকটা পেজে একের পর এক দুর্নীতি পয়েন্ট আউট করা ছিল। রাজ্য সরকারের উচিত ছিল ব্যবস্থা নেওয়ার, রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি।
আমার মক্কেলরা থানায় অভিযোগ করেছিল, প্রত্যেকটা অথরিটির কাছে অভিযোগ করেছিল। ভিসি সাহেব আজকে বলছেন তিনি আজকে প্রথম পাচ্ছেন না, অন্তত লাস্ট 3 থেকে 4 মাস ধরে তাকে একের পর এক চিঠি করা হয়েছে, তিনি রিপ্লাই দেওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করেননি। পুরো ব্যাপারগুলো সামনে আসে, তিনি কিছু লোকানোর চেষ্টা করছেন। এবং কেন লোকানোর চেষ্টা করছেন? তিনি বলছেন না আইনজীবী সাহায্য নেবেন, অবভিয়াসলি তার নেওয়া উচিত। তো এই আইনজীবী নিয়েও একটা মজা আছে।
আমি শুনবো, আমি আইনজীবী নিয়েও বক্তব্য শুনবো তোমার তরুণ, কিন্তু তার আগে আমি একবার সিএজি রিপোর্টে যে যে অনিয়মের কথা ম্যাকাউটের বিরুদ্ধে বলা হয়েছে সেই অনিয়মগুলো দর্শকদের দেখাবো।
এই অডিট,
প্রথম, টেন্ডারে অংশ নেওয়া সেরা সংস্থাকে এড়িয়ে কাজের বরাত দেওয়া হয়েছিল সবচেয়ে কম যোগ্যতার সংস্থাকে। অর্থাৎ টেন্ডারে যে সবচেয়ে সেরা সংস্থা ছিল তাদেরকে কাজের বরাত না দিয়ে সবচেয়ে কম যোগ্যতার সংস্থাকে কাজের বরাত দেওয়া হয়েছে। নিয়োগ করা চুক্তিভিত্তিক কর্মীদের বেতনের খাতে টাকা দিতে গিয়ে 1.5 কোটি টাকা অতিরিক্ত খরচ করা হয়েছে। পূর্ত দফতর, ইঞ্জিনিয়ার এবং তাদের পরীক্ষা ও অনুমোদন ছাড়াই বিভিন্ন নির্মাণে হিসেব বহির্ভূত 155 কোটি টাকা খরচ করা হয়েছে। পরীক্ষার ফি, রেজিস্ট্রেশন বা ডেভেলপমেন্ট ফি এর ক্ষেত্রে 2 কোটি টাকার কোনো হিসেবই পাওয়া যাচ্ছে না। স্থায়ী শিক্ষকদের পদোন্নতিতে অনিয়ম এবং শিক্ষক কর্মীদের অগ্রিম বাবদ বরাদ্দ বিপুল টাকা এখনো বকেয়া রয়েছে। ওভারটাইমে কর্মীদের ওভারটাইমে প্রয়োজনীয় নোট ছাড়া বাড়তি ব্যয় করা হয়েছে। নির্বাচনের যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে কার্য সমিতির অনুমোদন না নিয়ে নিয়মিত এই ইউনিভার্সিটিতে নিয়োগ করা হয়েছে। নির্বাচন কমিটি গঠনেও অস্বচ্ছতার অভিযোগ রয়েছে। নিয়ম না মেনে 2.5 কোটিরও বেশি সরঞ্জাম কেনার অভিযোগ উঠেছে। পরতে পরতে দুর্নীতি, লেয়ারে লেয়ারে দুর্নীতি। তাই তো আমরা দেখাচ্ছি, গ্রাফিক্স প্লিজ, 837 কোটি টাকার দুর্নীতি এই ম্যাকাউটে। এই টাকাটা কার? এই টাকা আমার, আপনার। এই টাকা আমাদের মতো আম জনতার, মামুলি ট্যাক্স পেয়ারের। আর এই টাকা গেল কোথাও কেউ জানে না, টাকা কে দেবে কেউ জানে না। আপনি একটা দেশলাই বাক্স থেকে এরোপ্লেন টিকিট কিনতে গিয়ে যে কর দেন, এটা সেই করের টাকা। আর সেই করের টাকা ম্যাকাউটে লুটছে। সেই করের 837 কোটি টাকা ম্যাকাউটে লুটছে। এর দায় কে নেবে? Tarunjyoti Tewari, আইনজীবী, ভারতীয় জনতা পার্টির মুখপাত্র, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। তরুণজ্যোতি, এর দায় কে নেবে? 2024-এর ক্যাগ রিপোর্ট রয়েছে, সেই ক্যাগ রিপোর্টে স্পষ্ট করে এই বেনিয়মের কথা বলা রয়েছে। আজকে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। Who's to be blamed?
এই দায় ইউনিভার্সিটির, এই দায় হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের, এবং এই দায় রাজ্যের ফিনান্স ডিপার্টমেন্টের, এবং দায় প্রশাসনের। বারবার অভিযোগ করার পরও তারা ব্যবস্থা নেয়নি। আমি শুনছিলাম ভিসি সাহেব বলছিলেন যে উনি নাকি আইনজীবীর সাহায্য নেবেন। তুমি যদি রিপোর্টটা পুরো ডিটেলে পড়ো, এই আইনজীবী নিয়ে একটা মজার ঘটনা আছে, দেখেছো নিশ্চয়ই। এক আইনজীবী একটা আমার সংস্থা, ল ফার্ম, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ ল ফার্ম, তিনি মামলা করেছিলেন একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন নাকি অ্যাপিয়ার করেছিলেন। সে অ্যাপিয়ার করা বাবদ 50 লক্ষ টাকা বিল করেছিলেন, 50 লক্ষ টাকা তাকে পেমেন্ট করা হয়েছে। তো as per rule, as per IT rule, 50 লক্ষ টাকার মধ্যে থেকে টিডিএস কাটা হয়নি। সরকারের লস হয়েছে, মানে ইউনিভার্সিটির লস হয়েছে 5 লক্ষ টাকা অ্যাট সোর্স। কেন করা হলো? কেন টিডিএস কাটা হয়নি? নিয়ম তো ছিল কাটার। এবং আইনজীবী নিয়োগের ক্ষেত্রেও গোলমাল। এই পুরো রিপোর্টটাই দেখা যায়, রিপোর্টটা শকিং। সত্যি তো টাকাটা কাদের? টাকাটা আমার, তোমার, সাধারণ মানুষের, একদম সমাজের নিম্ন স্তরের মানুষ যে একটা কিছু কেনাকাটি করছে, একটা যেটা বললে দেশলাই বাক্স কিনছে, তার টাকা, এদের টাকাগুলো নয়ছয় হচ্ছে।
এবার এখানেই একটা নাম ভেসে আসছে বারবার, প্রদীপ চক্রবর্তী। MAKAUT-এর সঙ্গে জড়িত এই ব্যক্তি প্রদীপ চক্রবর্তী, কানাঘুষো শোনা যাচ্ছে তিনিও নাকি এই 837 কোটি টাকার দুর্নীতির সঙ্গে জড়িত। Tarunjyoti, কতটা ঠিক?
প্রদীপ চক্রবর্তীর নাম বারবার শোনা যায়। তোমার যখন মনে থাকবে এনএসকিউএফ নিয়ে যখন আলোচনা হচ্ছে, ভোকেশনাল নিয়ে যখন আলোচনা হয়, ভোকেশন নিয়ে আলোচনা হলেই প্রদীপ চক্রবর্তীর নামটা খুব শোনা যায়। তোমাদের যেখানে তোমাদের স্টুডিও আশেপাশেই তাদের বাড়ি, এই প্রদীপ চক্রবর্তীর নামটা প্রচুর শোনা যায়। যে কোনো ক্ষেত্রে যখনই স্ক্যাম থাকে বারবার এর নামটা আসে। কেন আসে, তদন্ত কেন হয় না, ব্যবস্থা কেন হয় না, সেটা নিয়ে আমারও প্রশ্ন আছে। কারিগরি দপ্তরের ক্ষেত্রেও যখন দুর্নীতি সামনে আসলো তখনই নামটা আসছে, যখন ম্যাকাউটে দুর্নীতি আসছে তখন নাম আসছে। তোমাকে আরো কতগুলো নাম বলি, তুমি চমকে যেতে পারো। এই এতেই আছে কতগুলো অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল এখানে। তার মধ্যে একটা বড় নাম হচ্ছে স্পোর্টস অ্যাডভাইজার হিসাবে বাবুন ব্যানার্জির। বাবুন ব্যানার্জি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, তার 1 লক্ষ টাকা প্রতি মাসে মাইনা পেতেন। কে বাবুন ব্যানার্জি জানো তো?
বেশ
বাবুন ব্যানার্জি হলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ভাই।
বেশ।